গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও এখন ঘুমের থেকে উঠছি, তো দেখাচ্ছি আমার বউ বাচ্চাও ঘুমায় আছে। অনেক দেরি হয়ে গেছে ঘুমের থেকে উঠতে। রাত 12টা অবধি তো আমি সবজি দোকানই করি, তারপরে খাওয়া দাওয়া খায় ঘুমাইতে 1টা 1:30টা হয়ে যায়। তাই জন্য আজকে অনেক দেরি হয়ে গেছে। শরীরটা অত ভালো ছিল না, কালকেই তোমাদেরকে বলছিলাম। তো আজকে দেখাচ্ছি, দেখো বউ, ছোট বাচ্চা ঘুমায় আছে, বড় ছেলে স্কুল গেছে। এখন আমি ব্রাশ করব। ব্রাশ করে নাস্তা আনতে যাব, পরোটা তোমাদের দেখাবো। বন্ধুরা, এখন আমার মুখ ধোয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি পরোটা নিতে। তো আমি পরোটা নিতে চলে আসছি, তোমাদের দেখ। তো আমার পরোটা নেওয়া হয়ে গেছে। তো এখন আবার আমি যাচ্ছি বাড়ি। আমি পরোটা নিয়ে বাড়ি চলে আসছি। এখন ভেন্ডি ফ্রাই বানাচ্ছে। রাত্রের মাংস দিয়ে সবাইকে এখন নাস্তা দিবে, পরোটা আর মাংস, আমার শাশুড়ি মা। এখন আমি চা খাচ্ছি, চাও খাই, একটু পরে নাস্তা করব। দোকানের জিনিস সব সবজি চলে আসছে। আমার শ্বশুর মশাই লঙ্কা বাছতেছে। দোকান দেখো, এই সাজনা ডাঁটাটা দেখো, সাজনা, এটার দাম হইলো 500 টাকা কেজি। কেরালাতে এখন 500 টাকা কেজি চলতেছে। এখন আমি নাস্তা করব, নাস্তা করে আবার দোকান যাব, দেখাচ্ছি। এখন পূজা মুখ ধুচ্ছে, ঘুমের থেকে উঠে আসছে চুপ করে, আমাকেও বলে নাই। আমার ছোট ছেলে এখন খাওয়া খাচ্ছে।
দেখি।
পূজার মুখ ধোয়া হয়ে গেছে, এখন কি করবে? এখন পূজা চা গরম করতেছে। বাইরে বাচ্চাকে খাওয়া খাওয়াচ্ছে, বাচ্চা পুরো শয়তানি করতেছে।
মুখ ধোয়া হয়েছে? মুখ। এ লুকাচুরি খেলবে বলতেছে। ছোট ছেলে এত ভালোবাসে লুকাচুরি খেলতে। এখন ওর মাকে খুঁজতেছে। ওইদিকে নাই বাবা, এদিকে আছে, আসো। খুঁজতেছে দেখো। আগে যাও, আগে আগে। বাথরুমের ওইদিকে আছে কি? কোথায় মা? কই বাবা? এই যে মা, এই যে মা, এই যে, খুঁজো খুঁজে। পূজা এখন নাস্তা করতেছে। ছোট ছেলে দেখো কিরকম ময়লা জল খেলতেছে, ওকে বারণ করার পরেও ও মানে না। আমি একটু মার্কেটে গেছিলাম, তো ছেলে চলে আসছে, তো জানি না এখন দেখতেছি কি করতেছে। হ্যাঁ, বড় ছেলে চলে আসছে, তো আজকে অনেক তাড়াতাড়ি আসছে। বাবা, এত তাড়াতাড়ি আসছিস আজকে?
স্কুলে ইলেকশন ছিল।
হ্যাঁ,
স্কুলে ইলেকশন ছিল।
কিসের ইলেকশন ওইটা?
আমিও জানি না, আমার দোস্তরা বলছে। ওখানে অনেকগুলো পুলিশের গাড়িগুলো আছে।
বন্ধুরা, বড় ছেলেকে তো দেখাইলাম, তো আজকের ভিডিও এতটুকুই। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের ভিডিও
এতটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।